আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের গণিতের জ্যামিতি অংশ থেকে আজকে তোমাদের সম্পাদ্য 4 নাম্বার এটির চিত্র অঙ্কন করে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ক্লাসটি অবশ্যই করবা, তাহলে তোমাদের এই সম্পাদ্য 4 নাম্বারটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে চিত্র অঙ্কন করে এটির অঙ্কনের বিবরণ লিখতে পারবা। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, সম্পাদ্য 4-এ বলা আছে কোনো চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুইটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এখানে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং দুইটি কোণ দেওয়া আছে। তোমাকে এই তিনটি বাহুর দৈর্ঘ্য এবং কোণের মাপ দিয়ে তোমাকে একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা তিনটা বাহু অঙ্কন করে নিব। দেখো আমরা এভাবে স্কেল দিয়ে, এখানে তো মাপ দেওয়া নাই, তুমি তোমার মতন মাপ দিয়ে অঙ্কন করবা। যখন মাপ দেওয়া থাকবে তখন সে মাপ দিয়ে আঁকাইতে হবে। তাহলে প্রথমে আগে আমরা দেখো এ বাহুটা নিব, এটা একটু বড় নিবা, এর থেকে বিটা একটু ছোট নিবা, আর সিটা একেবারেই ছোট নিবা, ঠিক আছে? এইভাবে আমরা তিনটা বাহু আগে এঁকে নিব। এবার আমরা দুইটা কোণ আঁকাবো। দেখো এবার আমরা দুইটা কোণ আঁকাবো, এখানে একটা, এখানে একটা, দুইটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট হবে। এইভাবে তোমরা দুইটা কোণ অঙ্কন করে নিবা, ঠিক আছে? সেক্ষেত্রে বন্ধুরা এবার দুইটা কোণ অঙ্কন করে নিবা, একটি কোণের নাম দিব এক্স আর একটা কোণের নাম দিবা হচ্ছে ওয়াই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে কোনো একটা রশ্মি নিব, আমরা যে কোনো একটা রশ্মি নিব। ও এগুলো নাম দিয়ে দাও, এটার নাম দাও এ, এটার নাম বি, এটার নাম হচ্ছে সি। এবার আমরা যে কোনো একটা রশ্মি নিব। দেখো আমরা যে কোনো একটা রশ্মির নাম দিব হচ্ছে বিই। আমরা বিই একটা রশ্মি নিলাম, আমরা বিই একটা রশ্মি নিলাম। এবার আমরা দেখো এর সমান করে, এই যে এ বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নিব। এ বাহু সমান করে আমরা বিসি অংশ কেটে নেব। এই যে কম্পাস দিয়ে এ বাহুটা মাপবা, এই যে এখান থেকে এইভাবে ধরে এই দেখো, ঠিক আছে, এই বাহুটা এইভাবে কেটে নিবা। তাহলে এ সমান করে এই বিকে কেন্দ্র করে এ সমান করে আমরা বিসি অংশ কেটে নিব। এখানে এটার নামটা হচ্ছে সি। তাহলে কার সমান করে আমরা কাটলাম? এ সমান করে কাটলাম। এখন আমরা এই বি ও সিকে কেন্দ্র করে আমরা এক্স কোণ এবং ওয়াই কোণের সমান করে এখানে আমরা হচ্ছে একটা কোণ আঁকাবো হচ্ছে সিবিএফ কোণ আর একটা বিসিজি কোণ আমরা এখন অঙ্কন করব। তাহলে আমরা এখানে কোণের মাপটা নিব। এবার দেখো এই যে কোণের মাপটা নিবা, এখানে ধরবা, ধরে এই দেখো এইভাবে নিবা, ঠিক আছে? এখানেও একই মাপ দিয়ে করবা, তাহলে বারবার কম্পাসটা নাড়াতে হবে না, এ মাপ দিয়েই এভাবে কেটে দিবা, ঠিক আছে? তো এখন বি কে এবং সি কে কেন্দ্র করে, তাহলে এখানে বি বিন্দুতে ওই কোণের সমান করে এইভাবে দেখো এখান থেকে এই যে এইভাবে অঙ্কন করো, এবং সি কে কেন্দ্র করেও সেম একইভাবে, একই মাপে কিন্তু একই মাপে। এবার সি কে কেন্দ্র করে এই যে সি বিন্দুতে ধরবা, ধরে এটা কিন্তু আবার এদিক থেকে, ঠিক আছে, এটা এদিক থেকে করবা, এটা হচ্ছে এদিক থেকে হবে। এবার আমরা এই কোণের মাপ নিব, দেখো এই কোণের মাপটা নাও এখন, এই যে এভাবে কেটে দিবা, এই মাপ দিয়ে এইখানে এখানে ধরবা, ঠিক আছে, ধরে এভাবে কেটে দিবা। আচ্ছা, এবার ওয়াই কোণের এখানে ধরো, এবার ওয়াই কোণের মাপ নিতে হবে, এই যে এটা এই মাপ দিয়ে এবার এখানে ধরবা, এই যে এখানে, ঠিক আছে, এখানে ধরে এভাবে কেটে দাও। এবার আমরা কি করব শিক্ষার্থী বন্ধুরা, যোগ করে দিব, ঠিক আছে, এই যে এটা ফোঁটা দিয়ে দিবা, তাহলে তোমাদের যোগ করতে কি হবে, সুবিধা হবে। এবার দেখো আমরা যোগ করে দিব, এই যে স্কেলটা ধরে এভাবে যোগ করে দাও। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এই যে এভাবে দেখো যোগ করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটার নাম দাও কি, এটার নাম দাও হচ্ছে বিএফ। এবার এই পাশ থেকে এটা যোগ করে দাও, এই যে এটা এ পাশ থেকে এবার আমরা এটা যোগ করে দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ পাশ থেকে এটা যোগ করে দাও, ঠিক আছে, এই পাশ থেকে এটা যোগ করে দাও। এটার নাম দাও কি, এটার নাম দাও হচ্ছে সিজি, এটার নাম দাও সিজি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এই যে বি বাহু সমান করে বিকে কেন্দ্র করে বি এর সমান করে বিএফ থেকে আমরা বিকে কেন্দ্র করে এই বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বিএফ থেকে এখানে বি অংশ কেটে নিব। তাহলে এই বিকে কিন্তু বি এর সমান ব্যাসার্ধ নিবে, এই যে বি বাহু সমান করে। তাহলে আমরা এবার বি বাহু সমান কেটে নেই, ঠিক আছে, কেটে নিয়ে এই বিকে কেন্দ্র করে বিএফ থেকে আমরা বি অংশ কেটে নিই। আমরা বি অংশটা কেটে নিলাম। এটার নাম দেওয়া হচ্ছে কি এ, এটার নাম দাও এ। আশা করি বুঝতে পেরেছো। এবার এই সিকে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে সিজি থেকে আমরা সিডি অংশ কেটে নিব। তাহলে এবার এখানে আমরা দেখো এই যে এখানে ধরো, ধরে এটা কেটে নাও। আচ্ছা, এটা আমরা কেটে দিলাম। এবার সিকে কেন্দ্র করে তাহলে এখান থেকে কাটো, এই যে কেটে দিলাম আমরা। এটার নাম দেওয়া হচ্ছে কি ডি, এটার নাম দেওয়া হচ্ছে ডি, ঠিক আছে। এবার আমরা কি করব, এডি যোগ করে দিব। তাহলে আমাদের এই এবিসিডি হবে উদ্দিষ্ট চতুর্ভুজ। এবার আমরা এটা যোগ করে দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এটা যোগ করে দিব।
এখান থেকে এটা যোগ করে দাও। তাহলে দেখো এই এ বি সি ডি হচ্ছে আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ। তো সেক্ষেত্রে মধ্যে দেখো যদি তুমি এখানে এই যে আমাদের এটা একটু উপরের দিকে উঠে গেছে না, এটা যদি এই যে বি বাহুটা, এটা তো বি বাহু না, এই বি বাহুটা, এটা বি বাহু, আর এটা হচ্ছে কার সমান করে কেটে নিচ্ছি আমরা, এটা আমরা সি এর সমান করে কেটে নিচ্ছি আর এ সমান করে কেটে নিচ্ছি। এখন তোমাদেরকে বলি, যদি এই বি বাহুটা তোমরা হয়তো ছোট নিতা, ধর আর একটু ছোট নিতা, এই যে এভাবে যদি একটু ছোট নিতা, একটু ছোট নিলে তাহলে এটা কিন্তু আমাদের আর একটু ছোট হতো, ঠিক আছে। আর সি বাহুটা আর একটু ছোট নিলে তাহলে এটা কি হতো, আর একটু ছোট হতো, এই যে এখানে আর একটু ছোট হতো, তাহলে যোগ করলে আমাদের চতুর্ভুজটা দেখতে কি সুন্দর হতো। মনে করো এখান থেকে তোমরা হচ্ছে এই যে এটাকে একটু ছোট করে নিলা, এই পর্যন্ত নিলা, তাহলে এখান থেকে আমরা কতটুকু কাটবো, এখানে কাটবো, ঠিক আছে। আবার ধরো সিটা আর একটু ছোট নিলা, সিটা আর একটু ছোট নিলা, তাহলে দেখো যখন এখান থেকে তুমি কাটবা তখন কিন্তু এখানে চলে আসবে। এবার দেখো এই দুটো যখন যোগ করবা তখন কিন্তু চতুর্ভুজটি দেখতে একটু কি সুন্দর দেখা যাচ্ছে, এটাই আর কি। ছোট করে ধরলে একটু চতুর্ভুজটা দেখতে সুন্দর হবে। এই যে এইভাবে তখন আমরা এখানে যোগ করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে এটার নাম দিবে হচ্ছে তখন এ, এটার নাম দিবে তখন হচ্ছে ডি। এভাবে তোমরা ছোট করে আঁকাইতে পারো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।